আমার মনে হয় সবাই আমাকে একটা অ্যানোমালি হিসেবে দেখে। আপনি যেটা বললেন যে আমাকে যে ট্যাগ দেওয়া হয়েছে তার সাথে আমি যাই না, ট্যাগ জিনিসটাই তো খারাপ। আমাকে ট্যাগ দেওয়াটা যে খুব একটা ঠিক কাজ হলো তাও না। আর এটা আসলে এক ধরনের পোলারাইজেশন ক্রিয়েট করার জন্যই মানুষকে ট্যাগ দেওয়া হয়, মানে তাকে স্টেরিওটাইপ করে একঘরে করে দেওয়া। এখন আমি হয়তো আমার আমাকে যে ট্যাগটা দেওয়া হয়েছে, I'll be very upfront, আমাকে শিবির ম্যাডাম বা শিবির শিবিরের সাথে অ্যাসোসিয়েট করা হয়। শিবিরকে তো আমি তো শিবিরকে যত না বেশি চিনি, আমি আমার স্টুডেন্টদেরকে চিনি যারা শিবির করেছে। আমার তো শিবিরের ওরিয়েন্টেশনটা বা এঙ্গেজমেন্টটা ইউনিভার্সিটি কেন্দ্রিক। তো আমি তো দেখেছি যে they are my students, হ্যাঁ, they I have seen them for years now. So ওদের অ্যাক্টিভিটিতে কখনো আমার মনে হয়নি যে এটা আমার পার্সোনাল লাইফ লাইফস্টাইল বা প্রেফারেন্সের পরিপন্থী কিছু বা এনিথিং। তারা তাদেরটা প্র্যাকটিস করবে, আমি আমারটা করছি। আমি কি শিবির বলার কারণে শিবিরের মতন হয়ে গেলাম বা ওদের মতন লাইফস্টাইলে চলে যাচ্ছি? না, মানে এটা হচ্ছে পার্সোনাল চয়েসের বিষয়। এখন আমার পার্সোনাল লাইফস্টাইল ডিফারেন্ট হতে পারে, তার মানে এই না যে আমার সাথে যায় না এরকম আরেকজনের কে যখন আমি দেখব যে অ্যাপ্রিসিয়েট করা লাগবে, আমি অ্যাপ্রিসিয়েট করব না, সেটা হতে পারে না। মানে আমি অ্যাটলিস্ট এটা মনে করি না। আমি আমার জায়গায় ঠিক থাকবো এবং আমাকে যে ট্যাগ দেওয়াটা এটা একটা ভুল কাজ, কারণ আমার মনে হচ্ছে যে ছাত্রছাত্রী সবাই আমার কাছে সেম। আমি তাদের কাউকে দলীয় পরিচয়ে পরিচিত করতে চাই না, আমিও নিজে দলীয় কোনো পরিচয় নিতে চাই না। সেই দিক থেকে আমি একটা ফ্যাকাল্টি, ওরা সবাই স্টুডেন্টস, হ্যাঁ, আমি ওদেরকে ভালো বলবো, এটাই স্বাভাবিক।
যেটি।